আমরা তো অনেকেই নদী দেখেছি, কিন্তু কখনো কি ভেবেছি এই নদীর সৃষ্টি হয়েছে কিভাবে, নদীর উৎপত্তি হয়েছে কিভাবে, সেটা আমাদের অনেকেরই জানা নেই, অনেকেরই জানা আছে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নদী। তো নদী বিভিন্ন ক্লাসে আছে, ক্লাস 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 সব ক্লাসে নদী সম্পর্কে আছে। এবং নদী সম্পর্কে আমাদের অনেক তথ্য জানার আছে যেগুলো আমাদের জানা নেই। তো নদীর উৎপত্তি কিভাবে হয়? নদীর উৎপত্তি হয় সাধারণত বরফে ঢাকা পাহাড় বা পর্বত থেকে নদীর উৎপত্তি হয়। কোনো বরফে ঢাকা পাহাড় আছে, যেমন হিমালয়। হিমালয় থেকে কি হয়, হিমালয়ের যে বরফগুলো দিয়ে ঢাকা থাকে হিমালয় পর্বত, সে বরফগুলো গলে পড়ে নদী সৃষ্টি হয়। আমরা বিভিন্ন বই থেকে হোক বা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় হোক আমরা শুনেছি নদীর উৎস কি, গঙ্গা নদীর উৎস কি, এভাবে বিভিন্ন কোশ্চেন বা প্রশ্ন আসে যে তার উৎস কি। তা আমরা জানবো যে নদীর উৎস কি। নদীর উৎস বলতে বোঝায় নদী যেখান থেকে শুরু হয়, নদীর উৎপত্তি যেখান থেকে হয়েছে বা নদীর সৃষ্টি যেখান থেকে হয়েছে সেটাকে বলে নদীর উৎস। ধারণ অববাহিকা কি? না, ধারণ অববাহিকা বলতে বোঝায় যেমন পাহাড় আছে, এইখানেও একটা পাহাড় আছে, এইখানেও একটা পাহাড় আছে। এবার কি হচ্ছে না, এইখানে পাহাড়ের জল গলতে গলতে এখানে আসছে, এইখানে পাহাড়ের জল গলতে গলতে এখানে আসছে, এইখানে পাহাড়ের জল গলতে গলতে এখানে আসছে। এই যে বিভিন্ন পাহাড় থেকে বরফ গলে জলগুলো আসছে, বা মনে করছে এখানে বৃষ্টি হচ্ছে, কখনো বা এখানে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি এখানে হচ্ছে, এখানে হচ্ছে, এখানে হচ্ছে, তারপরে কি হচ্ছে, বৃষ্টির যে জলটা সেটা গলে গলে নদীর মধ্যে আসছে। যে বিভিন্ন জায়গা থেকে জলগুলো আসছে না একটা নদীতে মিশছে, তো এই মেশাটাকে বলে ধারণ অববাহিকা। এবার জানবো জলবিভাজিকা কি। না, জলবিভাজিকা হচ্ছে মনে করে এই জায়গাটায় মেঘ করেছে, এবারে এখানটাতে বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে না এখানে বৃষ্টিপাত হচ্ছে। এখানে বৃষ্টিপাত হওয়ার ফলে কি দেখতে পাচ্ছি না যে বৃষ্টির জলটা পাহাড়ের এই গায়েও নেমে আসতে পারে, এই গায়েও নেমে আসতে পারে। এই যে বৃষ্টির জলটা পাহাড়ের দু গায়ে নেমে আসছে, এই দু গায়ে কি হচ্ছে না এখান থেকে এসে এখানে একটা নদী তৈরি হচ্ছে, এখান থেকে এসে এখানে একটা নদী তৈরি হচ্ছে। এবারে কি হচ্ছে না এই সমস্ত জল এসে কি হচ্ছে মূল নদীতে এসে মিশছে। এই যে পাহাড়ের গায়ে দুধারে জলটা বিভাজন হয়ে যাচ্ছে, এটাকে বলছে জলবিভাজিকা। এবার জানবো নদী মোহনা কি। নদী মোহনা হচ্ছে এই যে মূল নদী, কি হচ্ছে এই যে মূল নদী এসে কি হচ্ছে সমুদ্রে গিয়ে মিশছে। পাহাড় পর্বতের সৃষ্টি হয়ে কি হচ্ছে না সাগরে গিয়ে মিশছে, মিশছে তো মূল নদী। মূল নদী কোন সাগর বা কোনো হ্রদ বা কোনো মহাসাগরে গিয়ে যে জায়গাটায় মিশছে সেই জায়গাটাকেই বলে নদী মোহনা।
এবার জানবো উপনদী কি। না, উপনদী হচ্ছে যখন কোনো ছোট ছোট জলাশয় বা কোনো ছোট ছোট নদী কি হচ্ছে না একত্রিত হয়ে একটা বড় নদীতে পরিণত হচ্ছে। কোনো ছোট ছোট জলাশয় বা নদী একত্রিত হয়ে একটা বড় নদীতে মিলিত হচ্ছে বা মিশছে, তখন সেই ছোট ছোট নদী বা ছোট ছোট জলাশয়গুলিকে সেই বড় নদী বা মূল নদীর উপনদী বলে। অর্থাৎ এইখানে মনে করি এটা একটা নদী, বড় নদী বা মূল নদী। তাহলে এই যে মূল নদী, এর উপনদী হচ্ছে এই যে পাহাড়ের গায়ে থেকে এদিকে একটা নদী নেমে এসেছে, এদিক থেকে একটা নদী নেমে এসেছে। তাহলে এই দুটো নদী কি হচ্ছে না এই বড় নদী বা মূল নদীর উপনদী। উপনদীর সংজ্ঞা হচ্ছে উৎস থেকে সৃষ্টি হয়ে কোনো নদী যখন মূল নদীতে গিয়ে মিশছে তখন সেই নদীটাকে মূল নদীর উপনদী বলে। এবার জানবো শাখা নদী কি। না, শাখা নদী হচ্ছে এই যে মূল নদী, এই মূল নদী থেকে যখন কোনো ছোট ছোট নদী অন্যত্তরে চলে যায় বা অন্যদিকে চলে যায়, মূল নদী থেকে কোনো নদী বেরিয়ে অন্যত্তরে চলে যায়, সেটা যেদিকে হোক যেতে পারে, তখন আমরা কি বলবো না এই যে ছোট ছোট নদীগুলো সৃষ্টি হচ্ছে, এই যে মূল নদী থেকে এই যে ছোট ছোট নদীগুলো সৃষ্টি হচ্ছে, এই ছোট ছোট নদীগুলোকে মূল নদীর কি বলবো, শাখা নদী বলবো। তাহলে শাখা নদী কি? যে সমস্ত নদী মূল নদী থেকে শাখার আকারে অন্যত্তরে চলে যাচ্ছে বা অন্য কোথাও চলে যাচ্ছে, অন্য কোথাও গিয়ে মিশছে, অন্য কোনো জলাশয়ে মিশছে বা অন্য কোনো সমুদ্রে গিয়ে মিশছে, সেই সমস্ত নদীগুলিকে মূল নদীর শাখা নদী বলি। এবার জানবো নদীর উপত্যকা কি। নদীর উপত্যকা হচ্ছে এই যে উৎস থেকে কোনো একটা নদী, উৎস থেকে কোনো একটা নদী কি হচ্ছে না মোহনায় গিয়ে মিশছে। এই যে নদীটা আসছে কোনো তো একটা রাস্তার মধ্যে দিয়ে আসছে, এই যে রাস্তা দিয়ে আসছে বা যে রাস্তার মাধ্যমে আসছে সেইটাকে আমরা কি বলবো, নদীর উপত্যকা। উৎস থেকে মোহনা পর্যন্ত আসতে বা নদী যে রাস্তার মাধ্যমে বা যে খাতের মাধ্যমে আসছে সেই খাতটিকে বা রাস্তাটাকে আমরা নদীর উপত্যকা বলে থাকি। এবার জানবো নদী অববাহিকা কি। নদী অববাহিকা হচ্ছে নদী, তার উপনদী ও তার শাখা নদী, নদী তার উপনদী ও শাখা নদীকে নিয়ে উৎস থেকে মোহনা পর্যন্ত যে জায়গা বা যে অঞ্চল জুড়ে বিস্তীর্ণ আছে সে অঞ্চলটিকে নদী অববাহিকা বলে। অর্থাৎ এই যে উৎস, এই উৎস থেকে নদী মোহনা পর্যন্ত, বিভিন্ন দিক থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চল জুড়ে বিস্তীর্ণ আছে সেই ভূমিভাগকেই আমরা নদী অববাহিকা বলবো। এবার জানবো অন্তর্বাহিনী নদী কি না, যে সমস্ত নদী বা যে নদী কোনো দেশে উৎপন্ন হয়ে সেই দেশের মধ্যে কোনো হ্রদ বা জলাশয়ের মধ্যে মিশে যায় এবং সেইখানেই শেষ হয়ে যায়, সেই সমস্ত নদীকে অন্তর্বাহিনী নদী বলে। মনে করো এটা আমাদের ভারত দেশ, এটা আমাদের ভারত দেশ। এবারে ভারতের কোনো একটা পর্বত থেকে নদী সৃষ্টি হচ্ছে এবং কি হচ্ছে না কোনো একটা হ্রদ বা জলাশয়ে গিয়ে সে শেষ হয়ে যাচ্ছে, সে কোনো সমুদ্রে গিয়ে কিন্তু মিশছে না। অর্থাৎ দেশেই উৎপন্ন হচ্ছে এবং দেশেই শেষ হয়ে যাচ্ছে, সেই সমস্ত নদীকেই অন্তর্বাহিনী নদী বলে। সেই সমস্ত নদীকেই অন্তর্বাহিনী নদী বলে। এবার জানবো আন্তর্জাতিক নদী কি না, আন্তর্জাতিক নদী হচ্ছে যে সমস্ত নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রভাবিত হয় সে সমস্ত নদীকেই আন্তর্জাতিক নদী বলে। মনে করছে এটা আমাদের ভারত, এদিকে আছে বাংলাদেশ, এদিকে আছে বাংলাদেশ। কি হচ্ছে না আমাদের ভারতে কোনো নদী সৃষ্টি হচ্ছে এবং বাংলাদেশে গিয়ে মিশছে, বা বাংলাদেশে গিয়ে তারপর আবার এসে সমুদ্রে মিশছে, তাই তো? যে সমস্ত নদী না অন্য একটা দেশে সৃষ্টি হচ্ছে এবং আর একটা দেশের মধ্যে দিয়ে মিশছে, সেই সমস্ত নদীকেই আন্তর্জাতিক নদী বলে। এবার জানবো নিত্যবহ নদী কি না, নিত্যবহ নদী হচ্ছে যে সমস্ত নদী উঁচু পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয় এবং তার জলের উৎস প্রায় বরফ গলা জল, এবং যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে সেই সমস্ত নদীকেই নিত্যবহ নদী বলে। এই নিত্যবহ নদীগুলোকে যখন মানচিত্রে দেখবে, এই নদীগুলোকে নীল আকারে দেখানো হয়েছে, অর্থাৎ নীল রঙের যে নদীগুলোকে দেখানো হয় সে সমস্ত নদীগুলি নিত্যবহ নদী। এবার জানবো অনিত্যবহ নদী কি না, অনিত্যবহ নদী হচ্ছে যে সমস্ত নদী মালভূমি বা অন্য কোনো কম উঁচু জায়গা থেকে সৃষ্টি হয়ে বা সৃষ্টি হয় এবং যা জল সম্পূর্ণ বৃষ্টি জলের উপর নির্ভর করে, এবং কি হয় না বৃষ্টি জলের উপর নির্ভর করে বলে এই নদীতে সারা বছর জল থাকে না, যখন বৃষ্টি হয় তখন এই নদীগুলো জলে পরিপূর্ণ হয়। বর্ষাকাল ছাড়া বা বৃষ্টি না হলে নদীগুলোতে জল থাকে না, সেই সমস্ত নদীগুলোকে অনিত্যবহ নদী বলে। এই অনিত্যবহ নদীগুলিকে মানচিত্রে কালো রঙের দেখানো হয়েছে।